আসসালামু আলাইকুম, স্বাগতম করছি সবাইকে নতুন একটা ভিডিওতে। আজকে দেখাবো একটা ঐতিহ্যবাহী খাবার, লাউয়ের শাকের ভাজি। লাউ শাক নিয়েছি আমি 2 কাপ পরিমাণে, সিম নিয়েছি 1 কাপ পরিমাণে, আলু নিয়েছি 1 কাপ পরিমাণে, লবণ নিয়েছি হাফ চা চামচ আর লাউ শাকের ডাঁটা। তো প্রথমে গরম পানিতে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, মানে অর্থাৎ হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। সেটাতে দিয়ে দিব এই লাউ শাকের যে ডাঁটাগুলো থাকে সেগুলা দিয়ে সেটা হালকা একটু চুপসে আসলে আমি দিয়ে দিব আলুগুলো। আলু আর ডাঁটা এই দুইটা প্রথমে আগে সিদ্ধ করে নিচ্ছি, কারণ এই দুইটা সিদ্ধ হতে একটু টাইম লাগে। আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করছি। এই তো সিদ্ধ হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে আসছে। আলু আর ডাঁটাটা সিদ্ধ হলে পানিটা একটু কমে আসলে আমরা দিয়ে দিব শাক। শাক থেকে কিন্তু পানি ওঠে, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর যদি বেশি পানি ওঠে সেটা আপনারা ফেলে দিবেন, আর যদি কম পানি ওঠে তাহলে আমি বলবো শুকিয়ে ফেলাই ভালো, কারণ ভিটামিনটা থেকে চলে যায় যদি পানিটা ফেলে দেওয়া হয়। তো এই তো শাকগুলো চুষে আসলে আমি উপরে দিয়ে দেবো শিমগুলো। শিমগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পর আস্তে আস্তে যখন এগুলো নিচে নেমে আসবে তখন আমি এটাকে নাড়িয়ে দেব। এই তো আমি নাড়িয়ে দিয়েছি। তো দেখতেই পারছেন কত সুন্দর দেখাচ্ছে। বিশ্বাস করেন এই জিনিসটা আমার এত ফেভারিট একটা খাবার বলে বোঝাতে পারবো না। তো গরম কড়াইয়ে আবারও দিয়ে দিচ্ছি আমি সয়াবিন তেল। আপনারা এখানে যে কোনো তেল ব্যবহার করতে পারেন, সরিষার তেল দিলে আরও বেশি মজা হয়। সরিষার তেল দিয়ে দিয়েছি। আর আমি এখানে দিয়েছি হাফ কাপ পরিমাণের পেঁয়াজ কুচি, আর দিয়েছি কাঁচামরিচ 10-12টা, আর দিয়েছি শুকনো মরিচ মাঝখান থেকে চিড়ে 2টা। এখানে আপনারা ঝালের পরিমাণটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। আর আমি এখানে সামান্য পরিমাণ লবণ ব্যবহার করব, যেহেতু প্রথমেই শাকে আমি একটু লবণ দিয়েছিলাম, তো পরিমাণ মতো লবণ দিতে হবে। এই খাবারটা আমার প্রচুর পছন্দ। যখনই শিমের সিজন আসে, মানে দেখা যায় যে এটা একবার হলেও আমাদের বাসায় করা হয়। তো আমার কাছে খুব ভালো লাগে, আর আমার কাছে যাই ভালো লাগে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করি আপনাদের কাছে এটাও ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, দেখা যাবে নতুন কোনো ভিডিও ছাড়লে সেটা আপনার ডিভাইসে খুব তাড়াতাড়ি চলে যাবে। এই তো পেঁয়াজগুলো বেরেস্তা টাইপ হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি শাকগুলো। এখন শাকগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। শাকটা যত ভাজা হবে খেতে তত মজা হবে। গরম গরম ভাত আর গরম গরম শাক ভাজা, ইস কতই না টেস্ট খেতে। আর যদি লাকড়ির চুলায় এটা করা যায় তাহলে তো কথাই নাই, এত টেস্ট এটা কল্পনার বাইরে। তো এই তো দেখতেই পারছেন শাকগুলোকে আমি ভেজে নিচ্ছি, কত সুন্দর দেখা যাচ্ছে। অবশ্যই কিন্তু এটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা কি এটা আগে খেয়েছেন কখনো। যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগে খেতে। আর যদি নতুন করে কেউ এটা ট্রাই করে থাকেন তাহলে তারাও আমার কমেন্ট বক্সে জানাবেন ঠিক কেমন হয়েছে খেতে।
আর চেষ্টা করব আমি নতুন নতুন ভিডিও দেওয়ার আপনাদের। থাকবেন আমার চ্যানেলের পাশেই, সাবস্ক্রাইব করে রাখবেন, আমার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।